আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম অরিজিনাল নদীর গুলশা মাছের পোনাগুলো। এইগুলো মাছের পোনা সাধারণত যে কোনো পুকুরে মাছগুলো চাষ করা যায়। আপনারা যদি চান পুরাতন পুকুরে অথবা নতুন পুকুরে এইগুলো মাছের পোনা চাষ করে নিতে পারেন। খুবই অল্প সময়ে মাছগুলো চাষ করে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। সর্বোচ্চ আপনারা যদি চাষ করেন তিন থেকে চার মাসে আপনারা বাজারে বিক্রি করে অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। আমরা সারা বাংলাদেশ জুড়ে ছোট সাইজের পোনাগুলো অথবা বড় সাইজের পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি। যারা পোনাগুলো নিতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা টাইটেলে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এইগুলো মাছের পোনার জন্য। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় মাছগুলো আমরা পরিবহনে মাছগুলো সেল করে থাকি। তো যারা আয়সা নিতে চান তো অবশ্যই আমাদের কাছে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা মতো যদি চলে আসেন মাছগুলো আমরা দিয়ে দিব। আর আপনারা যদি আসেন তো অবশ্যই আপনারা দেখে শুনে নিতে পারবেন। তাই সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য অতি তাড়াতাড়ি মাছের পোনার জন্য যোগাযোগ করবেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা সাধারণত আপনার পুকুরে যদি চাষ করেন তো সর্বোচ্চ আপনারা এগুলো মাছের পোনার জন্য আপনারা ফিড খাবার বাসামান খাওয়াতে পারবেন। বাসামানগুলো খাবারগুলো খাওয়ালে অবশ্য মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায়। এই কারণে চাইলে অল্প সময়ে বাজারে বিক্রি করা যায়। যোগাযোগ করুন, যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।